তো গাইস আজকে তোমাদেরকে দেখাবো যে পিকেতে তোমরা কিভাবে রাশ দেবে আর পিকেতে প্রচুর এনিমি নামলে কিভাবে তোমরা এনিমি মারবে, ঠিক আছে? তো তোমরা অনেকেই আছো ভাই পিকেতে মানে এতটা রড করো এতটা রড করো যে পিকেতে ল্যান্ডিং করোই না। তো আমার ভিডিও দেখে তোমরা আজকে শিখবে যে তোমরা কিভাবে রাশ দেবে, ঠিক আছে? তো প্রথমে তোমাদেরকে যা করতে হবে, এনিমি দেখে তোমরা কখনো ঘাবড়াবে না। তো দেখো সাইড মধ্যে কত এনিমি নামতেছে, আর এনিমি দেখে তোমরা কিন্তু ঘাবড়াবে না, ঠিক আছে? ঘাবড়ানোর কোনো মানেই হয় না। তো প্রথমে তোমাদেরকে যা করতে হবে, তোমাদেরকে আগে ভালো গান নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি এমপি ফাইভ পেয়ে গেছি, আর এমপি ফাইভ পেলে আমি পরে আগুন, ঠিক আছে? বিটুকের বাপ, বিটুকের বাপ আমি এই যে দেখো ওয়ান টাইপ এই হেডশট, দেখো ওই ওয়ান। ওখানে আমার সাথে যা হয়েছিল, ওখানে ছোট্ট করে ওয়ান ট্যাপ মারতে গিয়ে আমি বড় করে ওয়ান ট্যাপ খেয়ে গেছি। তো সমস্যা নাই, যেহেতু ওয়ান ট্যাপ পেয়ে গেছি রিভাইভ আবারও পাবো। আর এই চান্দ আমার মারছে, এই চান্দটা যেভাবে মারাই লাগবে, তো সমস্যা নাই, এর তো রিভাইভ পেয়ে গেছি। আর এবার কিন্তু তোমাদেরকে খেলা দেখাবো যে বিটুকে কে, বিটুকে আমি।
এ ভাই আপনি না কি গেম খেলতেছেন না ভিডিও করতে আছেন ভাই?
এ তুমি নাই চোখ ভিডিও আমি বানাচ্ছি, দেখতেছো না ভিডিও বানাচ্ছি, ভয়েস এই কথা বলো না, ঠিক আছে? এখানে ভিডিও বানাতে আইসি এন্ড গেম খেলা দেখতেছো না, এখানে ভিডিও বানাচ্ছি, কথা বলো না তুমি।
আরে ভাই আপনি তো খেলাই পারেন, আপনি তো একেবারে বট।
আরে মেয়া কি বলো তুমি, আমি খেলা পারি না? না আমি যে খেলা খেলি, আমি আমার খেলা দেখে কত আমার দর্শক হলে কেন আমার খেলা দেখে কত হলে খেলা শিখতেছে ওয়ান টাইম মারা।
হয় শিখি শিখি তো খালি বটের মতন দাঁড়াতে হয়, তাই ম্যান মারে।
এ কি করে আমি বট নাকি? এসব কি কও তোমার? তুমি এত সামনে একটা ম্যান দাও, এই মানে কিভাবে মারা লাগে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও টিপস এন্ড টিপস দেখাবো তোমাদেরকে।
এ ভাই মারা খেলো ভাই, মারা খেলো, এ গেল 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 গেল।
এ তুমি অত কথা কও না তো, তুমি খেলা দাও, চুপচাপ করে খেলা দাও। দেখছো ওয়ান টাইপ দেখছো?
আরে ভাই আমি আপনার বড় বিগ ফ্যান ভাই, এই যে বটের মতন খেলতেছেন ভাই, আমি আপনার বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান
হ্যাঁ বটের মতন খেলতে তাই না? ওই ম্যানটা যদি আমি রাশ দিতে যাই তাহলে তো ওই ম্যানটা মারা দেবে, এই জন্যই মন করে এইভাবে খেলতেছি।
ভাই। দেন আর পেছন দিন আসে দিন মারি দেন না ভাই।
আরে না, ওই ম্যানটা মারতে পারে নাকি, আমি ওর থেকে বড় চালাক, বুঝো নাই তো? দেখো এই ম্যানটা কিভাবে মারা লাগে। তো আমার আমার কাছে যেহেতু মেডি নেই, এনে মেডি করা লাগবে, তারপরে মারবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক আপনি কিরম পারেন। এই ম্যানটা মারতে পারলে আপনার জন্য একশো ডায়মন্ড গিফট।
সত্যি করছো তুমি আমার একশো ডায়মন্ড গিফট দিবা তো এই ম্যানটারে মারতে পারলে?
হ্যাঁ সত্যি।
আচ্ছা দেখো দাঁড়াও, এই ম্যানটারে মারতেছি আমি। এই যে এনে গোলাল ফেলাইলাম, ওই ম্যানটা হয়তো রাশ দিবে আমার উপর। এই তো আমি করলাম না, দেখছো আমার বাপর ভাই আমি মানে পিএইচডি এসব এই দাও রাশ দিয়ে দিচ্ছে, দেখছো? এই ম্যানটার মারবো, তুমি খেলে দেখো।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখা যাক।
আচ্ছা দেখো এই যে স্কেলার মারলাম, দাঁড়াও এই ম্যানটার তো ড্যামেজ দিছে, কিন্তু এই চান্দুর আগে মারা লাগবে যেভাবে হোক, এইটা রাশ দেওয়া যাবে না। আর তুমি খালি খেলা দেখো, বিটুকের বিটুকেও খেলা আমি শিখাইছি, দেখো।
হ্যাঁ আমি তো জানি ভাই আপনি এরম ভাই মারা খাবেন বট আপনি, আমি তো জানি আগের থেকেই জানি।
আরে ওখানে আমার নেট খারাপ ছিল, ফোন ল্যাগ দিতে লাগছিল, বোঝো নাই?
ও তা তো জানি, খেলা না পারলে আর কত কি বলবেন।
আরে না, ওখানে যারা আমার ভিডিও দেখতেছে তারাই জানে ওখানে খুব আমার ফোন ল্যাগ দিতে লাগছিল।
হ আপনি ফোন কেনার কেন আইফোন দিয়ে, আর আপনি আমার শিখান তাই না? আইফোনে কোন ল্যাগ দেয়?
আরে আইফোনে যে কি হয়েছে, ল্যাগ মনে হয় দেয় না, না আইফোনও ল্যাগ দেয়, পিছে ল্যাগ দেয়, তোমার আইফোন দেখতেছো তুমি। এই তো সামনে চান্দু, এই দেখছো ওয়ান টাইপ দেখছো, এটা হচ্ছে আইফোনের কেরামতি।
না ঠিকই আছে, আপনি যেরকম বট তো বটে বটে খালি পড়তেছে আপনার সামনে, এজন্য মারতে পারছেন।
আর আরে কি কয় সব, ওখানে মেন কথা ফোন ল্যাগ দিতে লাগছিল আর নেট খারাপ হয়ে গেছিল, তো এই জন্য মারা গেছি।
হ্যাঁ, খেলা না পারলে মানুষ কত কি কয়, ফোন ল্যাগ দেয়, ফোনের গিলাস পিপার ফাটা, সব কথাই একসাথে বাইর হয় সেখন।
আরে না, আচ্ছা তুমি এবার কি চ্যালেঞ্জ দিবা কও, তুমি যেটা বলবা ওটাই মারবো, কও কয়টা কিল করবো কি করবো কও।
আর আপনি এখন একটা কিল করছেন, আর তিনটা কিল করতে পারলে আপনার জন্য আমি পাঁচশো ডায়মন্ড গিফট করে দেবো।
আচ্ছা একশো ডায়মন্ড আর পাঁচশো ডায়মন্ড, তাহলে ছয়শো ডায়মন্ড হয়েছে কিন্তু।
হ্যাঁ না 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 হয় না, আপনার সেখানে ওইটা ম্যানটা তো মারতে পারলেন না।
আরে ম্যান মাত্র তাতে কি হয়েছে, তো মরে গেছে, আর মরে যাওয়ার কারণে তো দুইশো ডায়মন্ড দেওয়ার কথা।
হ্যাঁ আপনি তো বট, এই জন্য তো চ্যালেঞ্জ দিছিলাম এটা, এই চ্যালেঞ্জ।
আর এই দাঁড়া দাঁড়া, এই যে সামনে চান্দ রয়েছে, এই চান্দ্রকে মারি, এই তো যেত আসবো, সমস্যা নেই, সব প্লেয়ার কাছে ধুলি, তুমি খালি দেখো কি খেলা খেলে আমি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আপনি তো বট, বটের খেলা আমার দেখতে মন চায় না।
আরে তুমি খালি এত বট বট করো কে, আমি প্রো প্লেয়ার, আমার খেলা থেকে কত প্লেয়ার খেলা শিখতেছে, তুমি খালি দেখো কিভাবে মারে, এই তো খালি দেখো, কোনো এনিমি একসঙ্গে দেখতে পারবে না, দেখো না।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আহ, আমি তো তা জানি ভাই, আপনি তিনটে কিল করা অসম্ভব আপনার কাছে।
এই যাও, আজকে তোমার সাথে এরকম কথা করছে লাগে এই লাগে মানে আজকে খেলাই হচ্ছে না, আজকে গেমই খেলবো না, ধর গেম খেলাই হচ্ছে আজকে ভিডিও পর্যন্ত যা।